ড্রামে বল ড্রপ দিয়ে লাগাতে হবে টার্গেটে, টার্গেটে লাগলেই কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে যাবে। মিস, লেগেছে টার্গেটে, কিন্তু একটু আস্তে লেগেছে। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। কাকা এক সাইডে চলে যাবেন, হ্যাঁ, মারেন দেখি টার্গেট করে, বেশি জোরে ড্রপ দিয়েছেন তাই তো টার্গেটে লাগাতে পারেননি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। কাকা এক সাইডে দাঁড়াবেন, মিডিয়াম ভাবে মারবেন, বেশি জোরেও না বেশি আসতেও না। মারেন দেখি কাকা টার্গেট করে, দেখা যাবে ড্রপ দিয়েছে, টার্গেটে লেগেছে কিন্তু আসতে লেগেছে। মিস, কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, একটু জোরে মারতে হবে। মিস, কাকা এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে, বেশি জোরে মারবেন না, বেশি জোরে মেরে দিয়েছেন, টার্গেটের উপর দিয়ে বল বেরিয়ে গেছে। মিস, আপনাকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, টার্গেটে লেগেছিল কিন্তু টাওয়ার ভাঙেনি। মিস, চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন। গ্লাসের টাওয়ার ভাঙার এই মজার খেলায় দেখি কাকা বিজয়ী হতে পারবে কি? সাবাস, কাকা কিন্তু খুবই সুন্দরভাবে ড্রামে বল ড্রপ দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই কাকা কিন্তু বিজয়ী হয়ে খুবই আনন্দ করছে। কাকা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? একটা টোকেন উঠাবেন দেখি, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে পুরস্কার হিসাবে একটি টর্নেডো ফ্যান। কাকা পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন হাসতে হাসতে। জামে বল ড্রপ দিয়ে টার্গেটে লাগাতে পারলে গ্লাসের টাওয়ার ভেঙে যাবে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে ভাইও জিতেছে পুরস্কার। পুরস্কার দিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে একটু প্রেসার দিয়ে মারবেন, দেখা যাবে। সাবাস, কাকাও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আর আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এই যে কাকা এইদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি। চলে এসেছে পবিত্র মাহে রমজান, তাই তো রয়েছে পুরস্কারের সাথে বিশেষ আয়োজন তিন কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই কাকাও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কাকা পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেট করেছিল, তাই টার্গেটে বল লাগিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পেরেছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। দুই হাতে দুইটি তেলের বোতল নিয়ে হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। কাকা সুন্দর করে টার্গেট করে জোরে ড্রপ মারেন, বল দেখা যাবে। ড্রপটা সুন্দর হয়েছিল কিন্তু আস্তে হয়ে গেছে, মিস। চলে আসেন কাকা এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এসে গেছে মাহে রমজান, তাই তো রয়েছে বিশেষ আয়োজন। ইফতারের প্রিয় খাবার হিসাবে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। টার্গেট করে একটু জোরে মারতে হবে, মিস। বেশি জোরে হয়ে গেছে, বল চলে গেছে বাইরে, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন, বেশি জোরেও না বেশি আসতেও না, মিডিয়াম ভাবে মারবেন। টার্গেটে লাগলে কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে যাবে। লেগেছিল কিন্তু আস্তে লেগেছে, তাই তো গ্লাসের টাওয়ার ভাঙেনি। মিস, আপনাকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। দেখি ভরসায় আশার আলো ফুটবে কে? সাবাস! কাকা ভরসা করেছিল, ভরসায় আশার আলো ফুটে গিয়েছে, কাকা বিজয়ী হয়েছে। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই কাকা, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। কাকার হাতে এবং মাথায় সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। কাকার পুরো রমজানের বাজার হয়ে গেছে। কাকা পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, মিডিয়াম ভাবে দেখা যাবে। সাবাস! সবগুলো গ্লাসের টাওয়ার একদম ভেঙে দিয়েছে আমাদের এই প্রতিযোগীও। আমাদের এই প্রতিযোগীও কিন্তু বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখি আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পবিত্র মাহে রমজান চলে এসেছে, তাই তো রয়েছে বিশেষ আয়োজন ইফতারের প্রিয় খাবার হিসাবে এক কেজি ছোলা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দেখেন পুরো রমজান মাসের বাজার হয়ে গেছে। সামনের দিকে চলে যাবেন, মনোযোগ দিয়ে, বেশি জোরেও না আস্তেও না, মিডিয়াম ভাবে মারবে।
কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছিল, কারণ টার্গেটে লাগিয়ে গ্লাসের টাওয়ার ভেঙেছে। আর আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। দেখি কাকা এদিকে দেন, এবারে দেখবো কাকার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, এক কেজি মসুরের ডাল, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। মিডিয়াম ভাবে মারবেন, জোরেও না আস্তেও না, দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেট করেছিল, তাই গোলবৃত্তে বল লাগিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। বেশি জোরে ড্রপ দিয়েছেন, তাই তো বল টার্গেটের উপর দিয়ে বেরিয়ে গেছে। মিস, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। বেশি জোরে মার হয়ে গেছে, মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করতে হবে, দেখা যাবে। বেশি জোরে মেরেছিলেন, তাই তো টার্গেটে লাগাতে পারেননি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস! কাকাও কিন্তু দেখেন দর্শক বন্ধুরা গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। কাকার জন্যও রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, এক কেজি মসুরের ডাল, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। গ্লাসের টাওয়ার ভাঙতে পারলেই থাকছে সবার জন্য একসাথে অনেকগুলো পুরস্কার। কাকার লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, কারণ কাকাও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। হ্যাঁ, টার্গেট করে মিডিয়াম ভাবে মারবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেট করেছিল, তাই গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পেরেছে। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠিয়েছে। এবারে দেখি আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার লেখা রয়েছে এই টোকেনের মধ্যে। টোকেনের মধ্যে পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার।
রাইস কুকার পেয়ে আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই খুশি হয়েছে। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে ড্রামে ড্রপ দিয়ে টার্গেটে লাগিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে দিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী, রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখবো আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। ড্রামে বল ড্রপ দিয়ে টার্গেটে লাগাতে পারলেই ভেঙে যাবে গ্লাসের টাওয়ার। দেখা যাবে সাবাস, খুবই সুন্দরভাবে টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও। দেখেন দর্শক বন্ধুরা, ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের টোকেনে কোন পুরস্কারের নাম রয়েছে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, মিডিয়াম ভাবে মারবেন। মিস, চলে আসেন এইদিকে, বেশি আস্তে হয়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, দেখা যাবে বেশি জোরে মেরেছেন, টার্গেটের উপর দিয়ে আপনার বলটিও বেড়ে গেছে। মিস, সান্ত্বনা পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি ভাই, বেশি জোরে মেরেছেন, বল উপর দিয়ে বেরিয়ে গেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। দেখা যাবে সাবাস, কাকা বলেছিল পারবো, আর তাই টাওয়ার ভেঙে দেখে দিয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। কাকার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে দশ কেজি আটা, দুই কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। কাকা পুরস্কার একদম মাথায় তুলে নিয়েছে। কাকা ধরে ধরে নিয়ে আসেন, এক সাইডে চলে যাবেন। দেখা যাবে সাবাস, ভাইও কিন্তু দেখেন দর্শক বন্ধুরা গ্লাসের টাওয়ার ভেঙে দিয়েছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, এক কেজি মসুরের ডাল, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চলে যাবেন ভাই সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, খুবই সুন্দরভাবে মেরেছেন এবং গ্লাসের টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হয়েছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, এক কেজি মসুরের ডাল, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় ছিল পুরস্কারের সরাসরি, জিতে জিতে সবাই নিয়ে যাচ্ছে বাড়ি। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আর কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন কাকা, দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
এ তুই নিয়ে আইসু, আয় এদিকে।
কাকাও জিতেছে দুই হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। টার্গেট করে সুন্দর করে মারেন দেখি, দেখা যাবে। কাকাও কিন্তু এই মজার খেলার বিজয়ী। আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি দেন কাকা। এবারে দেখবো আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, তিন কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
তাও তো পারি যে আমি দ্বিতীয়বার শুনতে পাচ্ছি হ্যাঁ মোবাইল নাই।
একসাথে জিতেছে কাকা অনেকগুলো পুরস্কার। দেখে মনে হচ্ছে পুরো রমজান মাসের বাজার। কাকা সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। সাবাস! আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে খেলেছে এবং বিজয়ী হয়েছে, একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছে। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখবো আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। শেষের প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।